যুক্তরাষ্ট্রের মাটিতে বুবলি এবং বীরকে নিয়ে আবারও ঘুরতে গেলেন সুপারস্টার শাকিব খান। সময়ের সাথে সাথে তাদের আনন্দঘন মুহূর্তের সংখ্যাও যেন বেড়েই চলেছে। প্রতিদিনই কোথাও না কোথাও স্ত্রী সন্তানকে নিয়ে ঘুরতে যান কিং খান। প্রকাশিত চিত্রে খুবই আনন্দিত দেখা গেছে বুবলি ও বীরকে। বিপরীতে এসব ভিডিও চিত্র দেখে মন থেকে জ্বলে পুড়ে যাচ্ছেন অপু বিশ্বাস। তার জায়গায় আজকে বুবলির অবস্থান, যা অপুর কাছে নিশ্চয়ই দুঃখজনক। আগামী সপ্তাহে দেশে ফিরবেন সুপারস্টার শাকিব খান, যে কারণে ভ্রমণের শেষ সময় স্ত্রী সন্তানকে নিয়ে বেশ কিছুটা আনন্দে মেতেছেন কিং খান। গত পরশুদিন শেহজাদ খান বীরকে নিয়ে আমেরিকার রাস্তায় হেঁটে চলা একটা মুহূর্ত প্রকাশ করেন শাকিব খান। সেখানে বুবলি কেন নেই সেই প্রশ্নটিও রাখা হয়েছিল তাদের উদ্দেশ্যে। কিন্তু এবার তো দেখা গেল সম্পূর্ণই বিপরীত চিত্র। অর্থাৎ বুবলির সাথে শেহজাদ খান বীরের ঘুরতে যাওয়ার নতুন একটা ভিডিও চিত্র আলোচনায় এসেছে, যেখানে দেখা যায় বীরকে নিয়ে শিশু পার্কে আনন্দে মেতেছেন বুবলি। অর্থাৎ আগের দিনের চিত্রে দেখা যায়নি বুবলিকে, আর এবারের চিত্রে সেই একই শূন্য স্থানে রয়েছেন শাকিব খান। অর্থাৎ বুবলি এবং বীরের সাথে শাকিবের দেখাও মেলেনি। তবে বুবলি যেহেতু শাকিবের সাথেই অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে, সেক্ষেত্রে শাকিবকে ওপেন ক্যামেরায় দেখা না গেলেও আলোচনাটা সেই শাকিবের দিকেই গড়িয়ে যায়। সত্যিকার অর্থে বুবলি শাকিবের সাথে সময় পার করছেন ঠিকই, কিন্তু প্রকাশিত বুবলির এই চিত্রটি এবারের নয়, বরং গত বছরে দুবাইয়ে ভ্রমণ করেছিলেন বুবলি। আর ঠিক তখনই সাফারি পার্কে এই মুহূর্তগুলি ধারণ করা হয়। তবে এই চিত্রগুলি এখনকার না হলেও বুবলি যে শাকিবের সাথে নিয়মিতই সময় কাটাচ্ছেন তাতে কোনো সন্দেহ নেই। শাকিবের সাথে বীরের প্রকাশিত সেই চিত্রেও নিশ্চিতভাবে ক্যামেরার বাইরে ছিলেন বুবলি, যা এখন প্রকাশ না হলেও সময় সুযোগ বুঝে নিশ্চয়ই প্রকাশ করা হবে।